Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়ির কাঁটা বাজে সকাল 6টা, আর এখন দেখো সকালবেলা উঠে একদম বাসি বিছনাটা গোছানো শুরু করে দিলাম। তো উঠেছি, সবাই মিলে উঠে গেছি, মাম্মামেরও স্কুল আছে, হাজব্যান্ড উঠে গেছে। দেখো এইদিকে আমি সমস্ত বিছনাটা গুছিয়ে রেখে এখন আমি মাম্মামের বই খাতা সমস্ত কিছু গুছিয়ে ড্রেস এগুলো খাটের পর গুছিয়ে রেখে চলে আসলাম। এই যে এখানে এসে কিছু জামা কাপড় ছিল আর আমার বাসি নাইটিটা একবারে কেচে ধুয়ে এখানে মেলে দিলাম। আর মাম্মাম এদিকে ফ্রেশ হচ্ছে, ওর জন্য খাবার রেডি করেছে, ও খেয়ে স্কুলে বেরিয়ে যাবে। তারপরে আমি কিন্তু কাজগুলো এক এক করে করে নেব। আসলে কি জানো তো বন্ধুরা, বেশ কদিন তো বাড়িতে ছিলাম না, তো ঘরে এসে না কাজ যেন শেষই হচ্ছে না, মানে সেই স্বাভাবিকভাবে কাজ করার যেন সেই মানে এনার্জিটাই পাচ্ছি না, মানে হচ্ছে কোন কাজটা কোন দিক থেকে শুরু করব। তো যাই হোক, কিছুটা আশিবাসি কাজ আমি করে নিলাম, কারণ সংসারে কাজ তো আর কম নয়। সকাল থেকে উঠে নিজে ফ্রেশ হয়েছি, সমস্ত ঘর ঝাড় দেওয়া, নিচের ঘর ঝাড় দেওয়া, এগুলো করে একবারে দেখতে পেলে বিছনাটা গুছিয়ে কিছু জামা কাপড় ছিল সেইগুলো কেচে মেলে চলে আসলাম। এখন এই যে মাম্মামকে রেডি করে দিয়েছি, এখন ও চলে গেছে স্কুলে। আর তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ ওকে একে রেডি করে না পাঠানো পর্যন্ত আমার যেন সকালবেলায় কোনো কাজে এনার্জি আসে না, মানে মনে হয় যে না ওর স্কুলে লেট হয়ে যাবে, তাই জন্য চেষ্টা করি আগে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি কাজগুলো করে নিই। তো দেখো কিছুটা বাসন ছিল, মাম্মাম সকালে টিফিনে, হাজব্যান্ড চা খেয়েছে, তো কিছুটা বাসন হয়ে গেছে। ভাবলাম বেসিনটা একবারে বাসনগুলো মেজে খালি করে দিই। আর সকালবেলা উঠে না আগে ফ্রিজ থেকে মাছটা বার করে নিয়েছিলাম, কারণ বরফ ছাড়তে তো একটু সময় লাগে, না হলে তো আমি রান্নাই করতে পারবো না। তাই ভাবলাম যে মাছগুলো তো ফ্রিজ থেকে বার করেছি, এবার একটু ধুয়ে নেব, কারণ রান্না করার আগে ভালো করে একটু না ধুলে তো হয় না। তো এইদিকে আমি এই যে বাসনগুলো সমস্ত কিছু এখন মেজে নিচ্ছি, দিয়ে এখন রান্নাগুলো করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখা শুরু করেছো তাদের বলবো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের একটা লাইক আমার আরও বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখছো, সুন্দর কমেন্টস করছো, তাদেরকে বলবো অনেক অনেক ভালোবাসা। কারণ এইভাবে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার, কারণ তোমরা ভালো না বাসলে আমি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই তোমাদের ভালোবাসা আমার সবসময় চাই। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি কিন্তু কিছু সবজি কেটে নিয়েছিলাম, কারণ আজকে করব আমোদি মাছ। তার জন্য বেগুন আর আলু কেটে নিয়েছিলাম, কারণ আমোদি মাছটা বেগুন আলু দিয়েই বেশি যেন ভালো লাগে। আর এইদিকে দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর এখানে অনেকটাই মাছ আছে, তো অনেকটা মাছ কি বলো তো ভাজতে অনেকটা সময়ও লাগবে, কারণ এইগুলো না অনেকটা সময় ধরে, আর তার সঙ্গে কিন্তু অনেকটা তেলও লাগে, কারণ এই সমুদ্রের মাছগুলো না প্রচুর তেল টানে। তো এইদিকে আমি দেখো এই যে মাছগুলো সমস্ত ভেজে নিয়েছি। এখানে দেখো আলু বেগুন ভালো করে ভেজে আমি এখানে একটু মশলা পেস্ট করে নিয়েছি, তো সেটাই আমি হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই সাইডে একটা তরকারি বসিয়েছি, মানে মিক্স সবজি, যেটা বিনস, আলু, গাজর, তারপরে তোমার পেঁপে সব কিছু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। আর এর সঙ্গে করবো ভাবছি একটু রুটি করব, কারণ এই তরকারির সঙ্গে না রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো এইদিকে দুদিকে রান্না বান্না হচ্ছে। তো কি বলো তো বন্ধুরা, রান্না বান্নাগুলো না সকাল সকাল উঠে যদি করা যায় না, দেখবে তাড়াতাড়ি হলে এত ভালো লাগে, আর সমস্ত কাজ যেন তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো মানে লেট করে রান্না বান্না বা লেট করে কাজ একদমই ভালো লাগে না, কারণ সকালবেলা উঠি আর উঠেই না আমি কখনোই বসে থাকি না, কারণ আমি জানি যদি বসে থাকি তো আর ইচ্ছা করবে না উঠে কোনো কাজ করি, এনার্জিটাই যেন চলে যায়। কিন্তু আমি যতক্ষণ কাজ না হয় আমি ততক্ষণ কিন্তু বসি না, একবারে কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু আমি সমস্ত কাজ করে তারপরে বসি। আমার মনে হয় যে আমি যতক্ষণ বসে থাকবো ততক্ষণ আমার সমস্ত কাজ হয়ে যাবে, আর তারপরে কিন্তু নিজের জন্য যখন সময় পাবো তখন আমি সারাদিন অনেক রেস্ট নিতে পারবো। তো যাই হোক, রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে এদিকে হাজব্যান্ড বেরিয়ে গেছে, আর আমি এদিকে চলে আসলাম রান্না মানে ঘরে রুমে আর কি চলে আসলাম। তার কারণ দেখবে রান্নার পরেও না রান্নাঘরে অনেক কাজ থাকে, আর সকালবেলা রান্নাটা হয়ে গেলে তারপরে কিন্তু ঘরে বাইরে কিন্তু টুকিটাকি কাজ থাকে। আমাদের দেখবে কাজ কিন্তু একদমই শেষ হয় না, তখন মনে হয় যে এই কাজটা হয়নি বা ওই কাজটা করতে হবে, এইটাই কিন্তু মাথার মধ্যে ঘুরতে থাকে। তো যাই হোক, এইদিকে আমি দেখো যত জামা কাপড় ছিল, মানে এই কদিন ধরে তো অনেক জামা কাপড় কাচাকাচি করছি, যেমন কাচাকাচি করছি তেমনি ভাঁজ করতে হচ্ছে। আর পুজোর জামা কাপড় যেহেতু আমি বাড়িতে ছিলাম না, তাই আমাকে এইগুলো গুছিয়ে মানে সব কিছু রাখতে অনেকটাই লেট হয়ে গেছে।
কারণ আমাকে ভালো জামা কাপড় যেগুলো পুজোয় আমরা ঘোরাঘুরি করেছি, ব্যবহার করেছি নতুন জামা, সেইগুলো আলমারিতে তুলতে হবে। তো বাপের বাড়ি থেকে আসার সময় কিছু জামা কাপড় তো ওখানে ভালো জামা কাপড়গুলো তো একটু কেচে ধুয়ে নিয়ে এসেছিলাম, তো সেইগুলো আমি আনার পরে কিন্তু আলমারিতে তুলে দিয়েছিলাম। আর এখানে কদিন যা ব্যবহার করেছি সেইগুলো তো আর কেচে যেতে পারিনি, তো সেইগুলোই আমি টুকটুক করে দেখো জামা কাপড়ের সঙ্গে আমি কেচে নিয়েছি। তো আমার ভাঁজ করা হয়ে গেছে, এখন আমি সময় বুঝে আলমারিতে রাখতে হবে। তো দেখো আমার ঘরটাও কিন্তু সুন্দরভাবে গোছানো হয়ে গেল। তো মাম্মাম বেরিয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেছে, ওরা চলে যাওয়ার পর না তারপরে যেটুকু টাইম থাকে সেইটুকু টাইমে কিন্তু আমি একদম মানে তাড়াহুড়ো করেও বলতে পারো সমস্ত কাজ গুছিয়ে নিই। তো বন্ধুরা তারপরে ঘর মুছে স্নান করে চলে এসেছি এই যে নিচের ঘরে, আমার পুজো দেওয়াও কমপ্লিট। তো এখন রেডি হচ্ছি, যাব মাম্মামকে আনতে, কারণ ওকে স্কুল থেকে আনার আগে আমি চেষ্টা করি সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার। দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন মাম্মামকে বাড়িতে নিয়ে আসার পর আমার আর কোনো কাজই নেই। আর আমি চেষ্টা করি কোনো কাজ না থাকার, কারণ ওই রোদ্দুর থেকে বাড়ি এসে আমার আর ভালো লাগে না কাজ করতে, আর মাম্মামকে একটু সময় দিতে হয়, তাই জন্য আমি চেষ্টা করি সমস্ত কাজ করে নেওয়ার। আর এই যে স্কুলে চলে এসেছি নিতে, আর স্কুলের সামনে এইখানে যে আখ আলা বিক্রি করে আখের রস, তো মাম্মাম প্রত্যেক দিন বলবে আমাকে আখের রস দাও, মানে স্কুল থেকে বেরিয়ে। তো এই যে ওকে আখের রস কিনে দিয়েছি, কারণ এখন তো ভালোই গরম, থাক একটু যদি খেয়ে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে আসার পর দেখো মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। এখন দুজনে মিলে বসে আছে, মাম্মাম একটু হোমওয়ার্ক করলো, আমিও দেখিয়ে দিচ্ছিলাম। তো বন্ধুরা তারপরে এখন ঘড়ির কাঁটা বাজে বিকাল 5:30, সবাইকে জানাই গুড ইভিনিং। এখন রেডি হয়ে গেছি, মাম্মামকে নিয়ে যাব গানের ক্লাসে। তো ওর পাপা বাড়িতে নেই, তো বললো তুমি নিয়ে যাও, আসার সময় তোমাদেরকে নিয়ে আসবো। তো চলো ক্লাসে যাওয়া যাক। তো বন্ধুরা ক্লাস করে আমাদের প্ল্যান ছিল একটু বাজারে যাওয়ার, তার কারণ কি জানো তো, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি আমার হাজব্যান্ড একটা জুতো কিনেছে যেগুলো নতুন চলছে, তো আমরাও সেই দেখে আমাদেরও কিনতে ইচ্ছা করলো, তাই চলে আসলাম মাম্মামকে ক্লাস করিয়ে আমরা তিনজনায় আমাদের বাড়ির এখানে মানে বিরাটি। তো এখানে এসে দেখো জুতো কিনে নিয়েছে, কি কিনে নিয়েছে সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, কারণ এখানে না ভীষণ ভিড় ছিল, তাই তোমাদের সাথে ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক শেষমেশ আমাদের কিন্তু এই যে নেওয়া হয়ে গেল। এখন নেব প্রদীপ, তার কারণ সামনে দেওয়ালি, তোমরা তো জানো যে আমরা প্রদীপ জ্বালাতে কত ভালোবাসি, আর আমাদের ঘরকে আলো করতে আমরা কত না ভালোবাসি, তাই না? যে আমাদের ঘরগুলো আলোয় আলোকিত হয়ে যাক। তো তার জন্য নিয়ে নিলাম প্রদীপ। এখানে কি কি প্রদীপ নিয়েছি বা কি নিয়েছি সেটাই তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো এখানে দেখো বিভিন্ন রকমের কালেকশান ছিল, এত ভালো লাগছিল, তো আমি মন ভরে কিন্তু এখান থেকে কিছু প্রদীপ আমি কিনে নিয়েছি।
আর সামনেই দেওয়ালি, তারপরে তো চতুর্থী আছে, 14 প্রদীপ তো ধরাতেই হয়, সেটা তো আমাদের বাঙালিদের মধ্যে নিয়ম আছে, তোমরা তো জানোই। 14 প্রদীপ ধরাতে হবে, তার জন্য আলাদা করেও প্রদীপ নিয়েছি। দেখো আমার এখানে নেওয়া হয়ে গেছে, এখন চলো। তাই ভাবলাম যাওয়ার আগে কিছু মানে কালেকশানগুলো তোমাদের দেখিয়ে দিই। দেখো এই প্রদীপগুলো কত সুন্দর লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে এইদিকে নিয়ে চলে আসলাম মাছের আড়তে। তো এখানে দেখো হাজব্যান্ড মাছ নিচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি, কারণ সকালবেলা যেহেতু মাম্মামের স্কুল থাকে, হাজব্যান্ডের ডিউটি থাকে, তো ওই জন্য মাছটা নিয়ে নিলে না আমাদের সুবিধা হয় আগের থেকে, তাহলে না পরের দিন আর অসুবিধা হয় না। তো তারপরে বন্ধুরা চলে আসলাম, আর দেখো কি প্রদীপ নিয়েছি। এখানে দেখো এই ফ্লাওয়ার্সগুলো নিয়েছি, আর বড় যে প্রদীপটা দেখতে পাচ্ছ এটা ঠাকুর ঘরের জন্য নিয়েছি, আর 14 প্রদীপ নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি এই ধুনোগুলো। তো এইগুলো না আমি অনেকবার ধরিয়েছি, আমার না এত ভালো লাগে। তো তোমরা হয়তো এই কাপ ধূপগুলো জানো কত সুন্দর লাগে, দারুণ স্মেল বেরাচ্ছিল। আমি যখন প্যাকেটটা খুলেছি এত সুন্দর গন্ধ বেরাচ্ছিল, মানে ভীষণ সুন্দর। তো দেখো এইগুলোই আমি নিয়েছি। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। আর মাম্মামের ড্রয়িংয়ের খাতা ছিল না, পেন্সিল এইগুলো ছিল না, সেগুলো নেওয়া হয়েছে। আর দেখো এদিকে জুতো নিয়ে নিয়েছে। দেখো মাম্মামের জন্য পিঙ্ক কালার, তো মাম্মামের যে কালারটা দেখতে পাচ্ছ ওটার মতো সেম আমি একটা কালার পছন্দ করেছিলাম, কিন্তু সেটা আমার পায়ে হলোই না। আর তারপরে নিয়েছি এই কালারটা। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমি তো ভাবছি এই জুতোগুলোই পরবো, কারণ এখন হিল পরে না একদমই হাঁটতে পারি না। তার কারণ হিল পরে আমার পায়ে এত পরিমাণে দাগ হয়ে গেছে, মানে তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর আমি নতুন জুতো না একদমই পরতে পারি না, পায়ে পুরো ফোসকা পড়ে যায়। তো চলো তোমাদের একবার পরে দেখিয়ে দিই, আর আমার পাটাও তোমরা দেখো যে কি অবস্থা। তো তারপর থেকে না হিল পরা একদমই বন্ধ করে দিয়েছি, কিন্তু আমার ঘরে না অনেক নতুন জুতো তোলা আছে, কিন্তু ভয়ে পরতেই পারি না। তো বন্ধুরা আমাকে পরে কেমন লাগছে, জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমাদের তিনজনের জন্য কিন্তু জুতোগুলো হয়েই গেল, একদম ট্রেন্ডিং। তো দেখো আমার পায়ের অবস্থা, নতুন জুতো পরে এক বছর হলো আমার পায়ের এই অবস্থা, কিন্তু এখনও পর্যন্ত আমার পাটা ঠিক হয়নি। তারপর থেকে না হিল জুতো পরা একদমই বন্ধ করে দিয়েছি, কিন্তু আমার হিল জুতো পরতে আগে দিয়ে না খুব ভালো লাগতো, আর এখন কেন জানি না পরতেই পারি না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এইটুকুই আমাদের কেনাকাটা ছিল। তাহলে চলো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই থাক। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটির মধ্যে যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারো। তাহলে চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।